নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ কিন্তু বড়দিন,
খোলো খোলো।
জানিস না,
ক্রিসমাস। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।
জানিস না তো মোজার মধ্যে কি আছে? দেখি দেখি মোজার মধ্যে কি আছে, কি আছে।
কি আছে? বুবুন গেলে
দাঁড়া দাঁড়া, দেখি কি আছে মোজার মধ্যে। ও বাবা, এত লজেন্স দিয়েছে সান্টা ক্লজ। দেখো কত দিয়েছে, দেখো লজেন্স।
এটা সত্যি কথা?
ওই দেখ, সত্যি না দেখে মিথ্যে কথা। ওই দেখ, আমি ঢোকাবো কেন, পাগল আছে দেখ।
তুমি ঢোকাওনি তো? আমার মাকেও বলেছে আমি সত্যি কথা।
দাঁড়া, ও ঢালবে, ও ঢালবে।
আর নেই।
সব ঢেলে দিয়েছো? ও মা, আর আছে কি দেখ ভেতরে।
এই নাও, এই নাও, আর একটা ঢুকিয়ে দিচ্ছি। এবার ঢালো একটা, একটা ঢালো।
ওই তো আছে মনে হচ্ছে।
এই যে, এই যে আরো আছে, এই যে। এই বুবুন, তোমার একটা ক্যাডবেরি।
হ্যাঁ, ক্যাডবেরি দিয়েছে তোমাকে?
ক্যাডবেরি
ও মা গো, ক্যাডবেরি দিয়েছে, আবার এতগুলো লজেন্স দিয়েছে।
আমার মতো।
হ্যাঁ, সবাই সবাইকে বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
এই যে চলে এসেছে বড়দিনের কেক। কেক তো আসবেই, বড়দিন আর কেক আসবে না তা তো হতে পারে না। আর এই কেকগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
সান্টা ক্লজ কই গো, কই গো?
সবাইকে দিয়ে এই কটা বসেছে।
সবাইকে দিয়ে ওই কটা লজেন্স বেঁচেছে, অনেক লজেন্স বেঁচেছে। দেখি দেখি, যে আমাদের সান্টা ক্লজ কে সান্টা ক্লজ লজেন্স নিয়ে এসছে, সান্টা ক্লজ কেক নিয়ে এসছে।
এই না,
এই যে সান্টা ক্লজ লজেন্স এনেছে, কেক এনেছে। ওরে বাবা, ওরে বাবা, মোজাই করে দিয়েছে না লজেন্স?
এটা তো সান্টা ক্লজের মোজা।
সান্টা ক্লজ লজেন্সগুলো মোজাই করে দিয়েছে।
হ্যাঁ,
তুমি মোজা টাঙিয়েছিলে? হ্যাঁ।
কোন কোনগুলো খাবে? আর
ওইটা ওইটা কত খাবে ও
এই যে উঠেছি তো অনেকটাই লেট করে উঠে হচ্ছে দুধ ফুদ জাল দিয়ে মেখে দিয়ে দিয়েছি, চা করে নিয়েছি। নিয়ে দেখো কেকটা এখানে আমি কেটে নিচ্ছি, সবাই একটুখানি করে খাবো চায়ের সাথে। তো এরকম ছোটো ছোটো করে একটু পিস করে কেটে দিচ্ছি, বাকিটা কিন্তু অর্ধেকটা রেখেই দেবো, সবটা কাটবো না একসাথে, অর্ধেকটা রেখে দেবো দিয়ে। আর এই যে বাকিটা অর্ধেকটা কেটে নিলাম একটু একটু করে, একটু করে সবাইকে দিতে লাগবে। তো বড়দিনের এই মানে আর এই কেকগুলো না এত সুন্দর, এই যে কিশমিশ মোরব্বা বাদাম দেওয়া থাকে না, এইগুলো না আরও টেস্ট লাগে খেতে। এমনি কেকের থেকে এই কেকগুলো দারুণ লাগে খেতে।
রে? ও মা গো, ও এত জোরে জোরে পারবে না।
এই দেখো আমাদের পাশেই থাকে এই যে ছোট্ট বাচ্চাটা স্যান্টার ড্রেস পরেছে, একদম ওর থেকে ডবল ওর ড্রেসের সাইজ। তো দেখো এখানে বানাবো হচ্ছে আজকে একটু, আজকে তো যাবো ও বাড়িতে, ও বাড়ি যাবো, দিদিরা সব আসবে। তো এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, করবো হচ্ছে ফ্রাইড রাইস। ভাতের মধ্যেই আমি ওই গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিই। তো নুনটা দিইনি, নুনটা এমনি পরেই মিশিয়েছি, যেহেতু অল্প, সে বেশি হলে আমি কিন্তু নুনটাও দিয়ে দিই। তো এই যে গাজর সব ভেজে নিলাম আর কি, ফ্রাইড রাইস করবো। আর এখানে টিফিনে আমাদের এই যে আজকে পাউরুটি আর হচ্ছে ফুলকপি আলু মা ভেজেছিল সকালে, পাউরুটি দিয়ে ওটাই হচ্ছে টিফিন খাওয়া হবে। তো এই যে চিলি চিকেন বানাবো, তার জন্য চিলি চিকেনের মতোই ওই সলিড পিস আর কি নিয়ে এসছে, চিলি চিকেনের সাইজ করে ঠিক। তো এই যে ভেজে নেবো, নিয়ে কিন্তু একসাথে গ্রেভি, একটু গ্রেভিটা বেশি লাগে আমাদের বাড়ি, তো গ্রেভি একটু বেশি করেই করবো। আর আমরা তো খাবো না এবেলা, ও যাবে আমার সাথে, ওর বাবাও যাবে, মানে নিয়ে যাবে আর কি। তো ও ওখানে খাবে, আর রাত্রিবেলা এখানে এসে খাবে। তো ওই চলে যাবো দুপুরবেলা, এই রান্না টান্না করে চান করে মানে চলে যাবো। পুজো দেওয়ার আজকে সময় পাইনি, কেননা হচ্ছে অনেক দেরি হয়ে গেছিলো, সেই কারণে মানে অলরেডি 1:30 বেজে গেছে ওখানে আমি। তো এসে আবার ছোটো মাকে এখানে খাওয়াবো, তো সেই কারণে যেহেতু পরে আমি ভয়েসটা দিচ্ছি, তো সেই কারণে পুজোটা দিয়ে নি, বাবা দিয়ে দেবে এখন। তো এখানে দেখো চিলি চিকেন কিন্তু আমার কমপ্লিট, এইটাই রান্না হয়েছে। আর ফ্রাইড রাইস তো হলে তো চিলি চিকেন হলে আর কিছু লাগে না। আর এই যে রাইসটা আমার এখানে কিন্তু রেডি, সব মিশিয়ে দিয়েছি ভাতের পরে, নুন, চিনি, ঘি আর এই যে সবজিগুলো সব কিন্তু মিশিয়ে দিয়েছি। এসব স্পেশাল দিনে একটু অন্যরকম খাবার হলে কিন্তু বেশ ভালোই লাগে। এই যখন ধরো 1 জানুয়ারি বা এই যে আজকে যেরকম বড়দিন ক্রিসমাস, শীতটা কিন্তু একদমই নেই, মানে সেই আনন্দটা কিন্তু নেই যে শীতের মানে বেশ ভালো শীত থাকবে, সবাই মিলে ঘুরতে যাওয়া মানে যাওয়ার যে আনন্দটা সেটা কিন্তু নেই,
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই যে ব্যাগ, শীতকালে একটু বেশি লাগে।
কেননা এই সময় কিন্তু প্রচণ্ড শীত থাকে।
চলে এসেছি।
হ্যালো।
দিদি, ছোটদি, এইটা হচ্ছে আমাদের অলি, এটা হচ্ছে ওটাকে চিনি না, ওই লাল জামাটাকে। এই যে কিট্টু,
হ্যালো।
হাই ও, হাই ও। চলো দেখি কি করছে। এই যে বাবা টিভি দেখছে, বাবা টিভি দেখছে। এই দেখো ফটো তুলেছি।
এই যে দেখো কী কী করেছে, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে করেছে ভাত, এখানে করেছে দেখো সবজি দিয়ে ডাল, এই ডালটা তো হয় আমাদের বাড়িতে। এটা হচ্ছে যে গাজর মটরশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে মায়ের ডালটা করবে এই শীতকালে। আর এখানে দেখো মটরশুঁটি বেশি দিয়েছে, আমার ছোটো মা খেতে ভালোবাসে বলে। এখানে হচ্ছে চিকেন, মাছও করেছে, মাছ আমরা কেউ খাইনি, মাছ করেছে আর চিকেন করেছে।
বা
ভাত দেবো নি?
বাবা, তো দেখেছো ছোটো মাও কেমন সবার সাথে বসে কিন্তু একা একা খেয়েছে। এই বাচ্চারা দেখে দেখে কিন্তু অনেক কিছু শেখে। এই দেখো সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়েছি ধোকলায় চাটনি দিয়ে। ধোকলাটা দারুণ দারুণ টেস্টি লাগছিল খেতে, দারুণ টেস্টি ছিল ধোকলাটা। আর এটা একটু অন্যরকম মানে শেপের আর কি, আমরা মানে বেশিরভাগ খাই চৌকো চৌকো ছোটো, এটা একটু বড় ওই পিঠের মতো সাইজের, বেশ দারুণ টেস্টি ছিল।
না না, শুধু ওইগুলো দিয়েছি। ধোকলা চলে এসছে, ধোকলা, বড় বড় ধোকলা।
ওপরে একটু নারকেল কারি পাতা সব ছিল।
কে খাবে? নানু খাবে? নানু
তো এই যে সর্দি আবার চলে যাবে খেয়ে টেয়ে ও চলে যাবে।
হ্যাঁ
এই যে বড়দি মা আমরা সবাই বসে এখানে গল্প করছি।
ওইটাই দেবে। নানুকে রাগিয়েছিস কেন? এই দেখো সোনা নানু রাগ করে বসে আছে, এই দেখো কেমন করে। তুমি কার ওপরে রাগ করেছো নানু? দিদিদের ওপরে রাগ করেছো? কি দিদিরা দুষ্টু করছে, ওরা তোমাকে খেলতে দিচ্ছে না। হায় কপাল, তুমি তোমার খেলনাটা খেলো, দিদিরা দিদিদের খেলা খেলুক। ও দিদিদের সব খেলা নষ্ট করে দিচ্ছে। বাবা কত রাগ, আমার কাছে আসো, তোমার রাগ করতে হবে না, আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। গুড ইভিনিং, গুড ইভিনিং অনেকক্ষণ হয়ে গেছে, গুড নাইটের দিকে ঘড়ির কাঁটা 8:30 বাজতে যায়। ইভিনিংয়ে তো দেখালাম, দিদিরা চলে গেছে। আজকে আমি যে বিকেলবেলা একটু 10-15 মিনিট বা আধ ঘন্টা একটু ঘুমাই, সেই ঘুমটা আমার আজকে হয়নি। আর কালকে রাত থেকে প্রচন্ড সর্দি, মানে কাল তো মাথা ছেড়ে যাচ্ছে একদম যন্ত্রণাতে। ওষুধ খেয়েছি তবে মানে সকালবেলা উঠতে পেরেছি। এমন রকমের মারাত্মক রকমের হাঁচি হচ্ছে, এখন আবার নাক বন্ধ পুরো একদম। এই নানু দুষ্টুমি করছে দেখো, কেন ওর পেছনে লাগছিস তোরা? ওকে খেলায় দে তোদের সাথে। ঠান্ডা মতো লেগেছে, কি করে লেগেছে ভগবান জানে। ঠান্ডা তো নেই, একে পড়ছে না বলে মনে হয় ঠান্ডা লেগেছে, শীত পড়ছে না বলে ঠান্ডা লেগে গেছে। তাই দিদিরা চলে গেছে। বাবা রাগ করেছো? সর্দি তো যাবে ঘুরতে, কালকে বেড়াতে যাচ্ছে ওরা সব অনেকে মিলে, ডুয়ার্স যাচ্ছে। আর বড়দি তোর বাড়িতে ছেলে আছে, জামাইবাবু আছে, চলে গেল। অলি আছে এখানে, আর এই যে আমরা আছি এই কজন। তা নাহলে ওরা সব থাকে, কিট্টু ফিট্টুরা থাকে, আমরা এসে থাকলে। ওরা যেহেতু কাল বেড়াতে যাচ্ছে ওই জন্য চলে গেল বাড়িতে। চলো পরে আবার দেখা হচ্ছে। নাক পুরো একদম বন্ধ হয়ে আসছে।
আরে
দিয়েছে নানুকে দিদিরা খেলতে নিয়েছে এবারে। নানু দুষ্টুমি করবে না কিন্তু, তাহলে কিন্তু তোমাকে আবার বের করে দেবে ওদের গ্রুপ থেকে।
এবার দিদি তুই হলি তো।
কার নানু, কার বিয়ের কার্ড বলবি তো? কার বিয়ে? তোমার বিয়ের কার্ড?
কার সাথে বিয়ে?
তোমার কার সাথে বিয়ে হবে মা নানু? তোর ওর সাথে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই নমস্কার।